নমস্কার। কবিরঞ্জন রামপ্রসাদ সেন ছিলেন অষ্টাদশ শতাব্দীর এক বিশিষ্ট বাঙালি কবি ও সাধক। বাংলা ভাষায় দেবী কালীর উদ্দেশ্যে ভক্তিগীতি রচনার জন্য তিনি সমধিক পরিচিত। তার রচিত রামপ্রসাদী গানগুলো আজও সমানভাবে জনপ্রিয়। রামপ্রসাদ জীবন সংক্রান্ত নানা বাস্তব ও অলৌকিক কিংবদন্তি বাংলার ঘরে ঘরে প্রবাদ বাক্যের মতো প্রচারিত। এই প্রবাদ প্রতিম শাক্ত কবি রামপ্রসাদ সেনকে নিয়ে ইউটিউবের সাহিত্যের নবদিগন্ত চ্যানেলে আজকের ভিডিওটি হল শাক্ত কবি রামপ্রসাদ সেন, গ্রন্থনায় রবীন্দ্র কুমার চক্রবর্তী। রামপ্রসাদ সেন জন্মগ্রহণ করেছিলেন গাঙ্গেয় পশ্চিমবঙ্গের এক তান্ত্রিক বৌদ্ধ ব্রাহ্মণ পরিবারে। বাল্যকাল থেকে কাব্য রচনার প্রতি তার বিশেষ আগ্রহ লক্ষিত হয়। পরবর্তীকালে তিনি তন্ত্রশাস্ত্র ও যোগী কৃষ্ণানন্দ আগমবাগীশের শিষ্যত্ব গ্রহণ করেন। তার রচিত ভক্তিগীতিগুলি তার জীবদ্দশাতে বিপুল জনপ্রিয়তা লাভ করে লাভ করতে সামর্থ্য হয়। নদিয়ারাজ কৃষ্ণচন্দ্র তার পৃষ্ঠপোষক ছিলেন। বাংলার ঐতিহ্যবাহী লোকসঙ্গীত ধারা বাউল ও বৈষ্ণব কীর্তনের সুরের সঙ্গে ভারতীয় শাস্ত্রীয় সঙ্গীতের রাগ রাগিণী মিশ্রণে তিনি বাংলা সঙ্গীতে এক নতুন সুরের সৃষ্টি করেন। কলকাতার শহরের তিরিশ কিলোমিটার উত্তরে হুগলি নদীর তীরে হালিশহর গ্রামে তান্ত্রিক বৌদ্ধ ব্রাহ্মণ পরিবারে তিনি জন্মগ্রহণ করেন। সেকালের রীতি অনুযায়ী বাল্যকালে রামপ্রসাদ সেনকে সংস্কৃত টোলে শিক্ষালাভের জন্য প্রেরণ করা হয়। সেখানে তিনি সংস্কৃত ব্যাকরণ, সাহিত্য, ফার্সি ও হিন্দি ভাষা শিক্ষা গ্রহণ করেন। ছেলেবেলা থেকে কাব্য রচনা ও নতুন নতুন ভাষা শিক্ষার তার আগ্রহ প্রবল ছিল। শুধুমাত্র মধ্যযুগের বাংলা সাহিত্যের ইতিহাস নয়, সমগ্র বাংলা সাহিত্যের ইতিহাসে রামপ্রসাদ সেনের বিশিষ্ট স্থান নির্দিষ্ট হয়েছে। লেখকের প্রকৃত পরিচয় তার প্রকাশ ক্ষমতার উপর নির্ভর করে। তিনি স্পষ্ট, প্রাঞ্জল এবং হৃদয়গ্রাহী ভাষায় সাহিত্য রচনা করিতে পারে তিনি তত বড়ই শিল্পী। রামপ্রসাদ সেন সমস্ত গুণের অধিকারী ছিলেন। তিনি দেবী বিষয়ক শাক্ত পদাবলী রচনা করেন।
কবিরঞ্জন রামপ্রসাদের কাব্যগ্রন্থটি পাঠ করলে তার সংস্কৃত পারস্য ভাষার জ্ঞান, এই দুই ভাষার মিশ্রণে কবিতা রচনায় দক্ষতার পরিচয় পাওয়া যায়। বিদ্যাসুন্দর কাব্যে কবি গণেশ বন্দনায় লিখেছেন, পরম পুরুষ প্রভু পুনঃ পুনঃ প্রণমোহ পর্বতেশ পুত্রীপ্রিয় সুত বিভুবেদ বিদাম বিদাম্বর বিনায়ক বিঘ্নহর বারণ বদন গুণগজুত। কবিরঞ্জন রামপ্রসাদ তার শ্রী শ্রী কালীকীর্তন নামক বিখ্যাত কাব্যগ্রন্থে এমন মধুর বাৎসল্য রসসিক্ত কবিতা লিখেছেন, সেগুলি বিশ্ব সাহিত্যের অমূল্য সম্পদস্বরূপ। যেমন মায়ের বাল্যলীলা প্রসঙ্গে তিনি লিখেছেন, গিরিবর আর আমি পারি নেহে প্রবোধ দিতে উমারে, উমাকে দিয়ে করে অভিমান, নাই করে স্তনপান, নাই খায় ক্ষীর ননীসরে। সঙ্গীতজ্ঞ কবি কবিরঞ্জন রামপ্রসাদ তার শ্রেষ্ঠ সঙ্গীত পরিচালনা রচনার পরিচয় রেখেছেন তার আগমনী ও বিজয়া নামক গানগুলিতে। যেমন আগমনী গান, রাগিনী মালসী। আজ শুভ নিশি পোহাইল তোমার, এই যে নন্দিনী আইল, বরণ করিয়া আনো ঘরে, মুখশশী দেখো আসি, দূরে যাবে দুঃখ রাশি, ও চাঁদ মুখের হাসি সুধারাশি অক্ষরে। কবিরঞ্জন রামপ্রসাদের পদাবলী সাহিত্যের সঙ্গীত সম্ভার বিশাল। বেশ কয়েক শত সঙ্গীত তিনি রচনা করেছেন বিভিন্ন ভাবরস ও রাগের সমন্বয়ে, বিভিন্ন তালে নিবন্ধ। এই সঙ্গীতগুলি বিশ্ব সাহিত্যের যে কোনো সঙ্গীত রচয়িতার রচনার সঙ্গে তুলনীয়। জীবনের বিভিন্ন অনুভূতিতে রসায়িত এই সঙ্গীতগুলির কয়েকটি সম্বন্ধে আজ এখানে আলোচনা করা যাক। সংসার যুদ্ধে জীবনের নানা ত্রুটি বিচ্যুতির কবি রামপ্রসাদ চিন্তিত, তবু মায়ের নামই তার একান্ত ভরসা। তাই তিনি লিখেছেন, মা আমার বড় ভয় হয়েছে, যেথা জমা ওয়ারিশ দাখিল আছে, রিপুর বসে পরম চললেম আগে, ভাবলেন না কি হবে পাছে। ওই যে চিত্রগুপ্ত বড়ই শক্ত, যা করেছে তাই লিখেছে জন্ম জন্মান্তরে যত। আবার শ্যামা মায়ের কাছে আরতি জানিয়ে কবি রামপ্রসাদ সংসার সাগরে একমাত্র তরি তোর কালী নামের ভরসা করেছেন। তিনি লিখেছেন, থাকি একখানা ভাঙ্গা ঘরে, তাই ভয় পেও না ডাকি তোরে, হিল্লুতে হেলে পড়ে আছি কালী নামের জোরে।
প্রতিটি মানুষের নিজের জীবনের প্রতি একান্ত দরদের সঙ্গে কবি বলেছেন, মনের কৃষিকাজ জানো না, এমন মানব জমিন রইল পতিত, আবাদ করলে ফলত সোনা। কালী নামে দাউরে বেড়া, ফসলে তসরু হবে না, এ সে যে মুক্ত কেশির শক্ত বেড়া, তার কাছে জম ঘেঁষে না। কবি রামপ্রসাদ শুধুমাত্র ভক্তি কবি ভক্ত কবি ছিলেন না, তিনি সমসাময়িক সমাজ, দেশ, মানুষের কথা ভাবতেন। তাদের দুঃখে দুঃখী হয়ে তার মায়ের কাছে একান্তভাবে আর্জি জানাতেন। সেবার সারা বাংলায় দুর্ভিক্ষ, এক মুঠো অন্নের জন্য হাহাকার, শয়ে শয়ে মানুষ না খেতে পেয়ে মারা যাচ্ছে। সমাজ সচেতন কবি মানুষের দুঃখে বিচলিত হয়ে শ্যামামাকে দুটি অন্নের জন্য প্রার্থনা জানিয়ে লিখেছেন, অন্ন দেগো অন্ন দেগো অন্ন দেগো অন্নদা, জানি মায়ে দেয় ক্ষুধায় অন্ন, অপরাধ করিলে পদে পদে মোক্ষ প্রসাদ সেও অম্বে, এই সুতে অবিলম্বে জঠরে জ্বালা আর যে সহে না, কাতরাইয়া মা প্রসাদে। সাধক কবি রামপ্রসাদ মূর্তি পূজা করলেও নিরাকার ব্রহ্মময়ীর পূজাকেই অগ্রাধিকার দিয়েছেন। সমস্ত প্রকার আড়ম্বর চেয়ে প্রাণের সহজ সরল ভালোবাসার শক্তিকে তিনি শ্রেষ্ঠ বলে মনে করতেন। তাই তিনি লিখেছেন, মন রে তোর এত ভাবনা কেনে, একবার কালী বলে বসরে দেনে, জাঁক জমকে করলে পূজা অহংকার হয় মনে মনে, তুমি লুকিয়ে তারে করবে পূজা জানবে না রে জগজ্জনে। সাধক কবি কবিরঞ্জন রামপ্রসাদের সহজ সরল ভক্তি ভক্তিবন্ত প্রাণীর আকুতি ও সমাজ সচেতন হৃদয় পূর্ণ পূর্ণতাপূর্ণ সঙ্গীতগুলির মাধুর্য চিরকালের। তার সঙ্গীত ও সঙ্গীত প্রতিভা বাংলা সাহিত্য সঙ্গীতকে আলোকোজ্জ্বল করেছে বিশ্ব সাহিত্যের প্রশস্ত প্রেক্ষাপটে। তাই তো তার সাহিত্যকে সম্ভার করে বিশ্লেষণ করলে ফুটে ওঠে মানব জীবনের দুঃখ কষ্ট এবং মানুষের অভাবে তিনি কত বিচলিত হয়েছেন, আর তার বিচলিত হওয়ার সাথে সাথে গানের মাধ্যমে তা ঝরে পড়েছে তার বিভিন্ন আকুলতা। এখানেই তিনি সার্থক। তার নানান কবিতার মধ্যে তিনি লিখেছেন, বলবে লোকে মন্দ কারো কথা শুনবে না। আবার বিজয়ার গান রাগিনীতে তিনি লিখেছেন, ভয়ে তনু কাঁপিছে আমার, ওহে প্রাণনাথ গিরিবর হে, কি শুনি দারুণ কথা দিবসে আধার, বিছাইয়ে বাঘের ছাল দ্বারে বসে মহাকাল, বেরো গণেশ মাতা ডাকে বারে বারে, তব দেহে পাষাণ এ দেহে পাষাণ প্রাণ, সেহেতু এতক্ষণ হলো বিদা বিদার তনয়া পরের ধন বুঝিয়া না বুঝে মন, হায় রে কি বিড়ম্বনা বিধাতার, প্রসাদের বাণী প্রসাদের এই বাণী হিমগিরি রাজরানী প্রভাতী চকরি যেমন নিরাশা সুধার। তার এই কবিতাগুলি বারবার ফিরে এসেছে নানাভাবে। রামপ্রসাদ সেন তার শিব কীর্তন কাব্যে আবার জন অন্য ছন্দে লিখেছেন, হরে ফিরে মাতিয়া শঙ্কর ফিরে মাতিয়া সিঙ্গা পরিসে ভোম ভোম ভো ভো ভোম ভোম বোম ভোম গাল বাজিয়া। তার সীতা বিলাপ কাব্যে আবার তিনি লিখেছেন, মরবিধি বাম গুণনিধি রাম কি দোষে গেছে ছাড়িয়ে হে, জনক জহিতে কাঁদিতে কাঁদিতে লব কুশ দোহে লইয়া সহিতে আইল জীবন দ্বারে দেখিতে, শিরে করে হানি পড়িল মহিতে, হাহাকার রব চারিদিকে। কবি রামপ্রসাদ সেনের কাব্যগুলি যথার্থই আমাদের কাছে আজও চিরস্মরণীয়। তার এই মাধুর্যজনিত সংস্কৃত তৎসম শব্দের মাধুর্যপূর্ণ ব্যবহার কবির কাব্যকে সুললিত করেছে। আবার পারস্য ভাষা মিশ্রণে তিনি বিদ্যাসুন্দর কাব্যে বিদ্যার প্রাত্যন্বেষণে মাধব ভাটের কাঞ্চিপুরে গমন উপলক্ষে লিখেছেন, কোন শাস্ত্রে নাহি ত্রুটি, যে যে কহে ধীরকুটি, ক্ষণমাত্রে তাহার সিদ্ধান্ত। যথার্থই রামপ্রসাদ ছিলেন আমাদের নিকট শ্রী স্মরণীয় কালীভক্ত। তার এই কবিতাগুলি আজও আমাদের জীবনে পাথেয়। আমার এই ক্ষুদ্র ভিডিওখানি এখানেই শেষ হলো। যদি আপনাদের মনোভূত হয় সাবস্ক্রাইব এবং শেয়ার এবং লাইক করতে ভুলবেন না যেন। সুস্বাগতম।